أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. صدق الله العظيم.
সূরা বাকারা আয়াত একশো বাহান্ন। সুতরাং তোমরা আমাকেই স্মরণ করো, আমিও তোমাদিগকে স্মরণ করিব। তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও এবং কৃতঘ্ন হইও না।
জিকির শিফা হয়ে মন থেকে পেলে সব কামনার পাহাড়। লা ইলাহা ইল্লাল্লাহ।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাজকুরুনি আযকুরুকুম। এখানে জিকিরের কথা বলা হয়েছে। জিকির শব্দের অর্থ স্মরণ করা। জিকরু বিল কাউল, জিকরু বিল ফি'ল। জিকরু বিল কাউল হলো মুখের দ্বারা আল্লাহকে স্মরণ করা, যেমন মুখে জবানের দ্বারা, মুখের দ্বারা আল্লাহর জিকির করা। আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে মানুষের ঈমান তাজা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, জাদ্দিদু ঈমানাকুম, কিলা ইয়া রাসূলুল্লাহ কাইফা নুজাদ্দিদু ঈমানানা, ক্বালা আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে বলেছেন, তোমরা তোমাদের ঈমানকে তাজা করো। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে ঈমানকে তাজা করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি এই জিকির করো। জিকির বিল ফি'ল, কর্মের মাধ্যমে আল্লাহকে স্মরণ করা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকের মাধ্যমে যেই সকল কাজ করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং যেই সকল কাজ থেকে বিরত থাকতে বলেছেন, আল্লাহ পাকের সেই আদেশ নিষেধ মেনে চলাই জিকিরের অন্তর্ভুক্ত। কোরআন সুন্নাহর দিকে তাকালে প্রতীয়মান হয়, প্রমাণিত হয় আল্লাহ পাকের সকল মাখলুকই আল্লাহ পাকের জিকিরে রত।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনে যত কিছু রয়েছে সব কিছু মাওলা পাকের জিকির করে। এখানে এই আয়াতে কারিমার মধ্যে যে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ বলা হয়েছে, এই মা শব্দটি মায়ে মাউসুলা। এর দ্বারা জি রূহ, গয়রে জি রূহ, জবিউল উকুল, গয়রে জবিউল উকুল, হাইওয়ানে নাতিক, হাইওয়ানে গয়রে নাতিক, সব কিছুই মূলত মাওলা পাকের জিকিরে রত, মাওলা পাকের তাসবিহ গুণগানে রত। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার শুকর আদায় করো, আমি তোমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিব। আমরা সকলেই যেন আমল করে আল্লাহ পাকের খাঁটি গোলাম হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।